ও জওয়ানেরা মনে রাখো, আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি বান্দা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন ফুরফুরাতে যেতেন, হুজুর যখন ফুরফুরাতে যেতেন, আল্লাহর ওলি হযরত মুজাদ্দিদুজ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আল্লামাকে দেখে উঠে দাঁড়িয়ে যেতেন। আল্লাহর ওলি হযরত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ও আমার পীর, ও আমার মুর্শিদ, ও ফুরফুরা আবু বকর, আমি রুহুল আমিন, আপনি কেন আমাকে দেখে দাঁড়িয়ে যান? হুজুর আপনি আমাকে দেখে দাঁড়াবেন না। হুজুর আপনি যখন আমি রুহুল আমিনকে দেখে দাঁড়িয়ে যান, আমি রুহুল আমিন আমায় বড় শরম হয়। হুজুর আমি রুহুল আমিন আমার বড় লজ্জা হয়। হুজুর আপনি আমাকে দেখে দাঁড়াবেন না। আল্লাহর ওলি হযরত মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া কুতুবুল আলম আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বারবার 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 বলতেন, এ বসিরহাটের রুহুল আমিন, আমি আবু বকর, আমি তোমাকে দেখে দাঁড়াই না বাবা, আমি আবু বকর, আমি তোমাকে দেখে দাঁড়াই না বাবা, আমি আবু বকর দেখতে পাই আমার অন্তরের চক্ষু দিয়ে তুমি রুহুল আমিনের অন্তরে আল্লাহ পাক যে কোরআনের ইলম দিয়েছে, আল্লাহ পাক যে হাদিসের ইলম দিয়েছে, তুমি বলো না রুহুল আমিন আমি আবু বকর, আমার সামনে যদি কোরআন থাকে, আমি আবু বকর, আমার সামনে যদি হাদিসের ইলম থাকে, ও বাবা রুহুল আমিন, আমি আবু বকর কি করে বসে থাকতে পারি? আয় বাবা রুহুল আমিন, আমি আবু বকর তোমাকে দেখে দাঁড়াই না বাবা, তোমার ভিতরে যে ইলম রয়েছে আমি আবু বকর ওই ইলমকে দেখে দাঁড়িয়ে যাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই রুহুল আমিন সাহেব জিনাকে দেখে ফুরফুরার মুজাদ্দিদুজ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি উঠে দাঁড়াতেন। হুজুরের মিলাদে মুস্তাফা একটা কিতাব লিখেছেন, ওই কিতাবে হুজুর পাই টু পাই অনেকগুলো দৃষ্টান্ত দিয়েছেন ঈদে মাউলিদে মুস্তাফা সম্পর্কে। আরো একবার বলেন সুবহানাল্লাহ।
যে কথা বলছিলাম, ঈদে মাউলিদে মুস্তফা, এই আলোচনা করবার জন্য বসেছি, কিন্তু সমাজে চুলকানি আছে, চুলকানি। মাহে রবিউল আউয়াল শরীফের মাস আমাদের মাঝে যখন উপস্থিত হয়, এক শ্রেণীর মানুষের গায়ে অ্যালার্জি হয়, বলে নবী দিবস করা যাবে না, ওটা বিদআত। বলে না, বলে না, বলে। কোন দিকে কান দেবেন না। এখানে কি আমরা ড্যান্স হাঙ্গামা করছি? নবী দিবস বেদাত হলো কোন কায়দায়? আপনি এতটুকু বলতে পারেন যেটা বিদআত, কিন্তু বিদআতে হাসানা, তাও বলতে পারবেন না। যদি আল্লামা ইবনে হাজার হাইথামি রহমাতুল্লাহ আলাইহির ওই কিতাবের ওই হাদিস নেন, নবী দিবস করেছেন হযরত আবু বকর সিদ্দিক, করেছেন না? একটা দৃষ্টান্ত দিই, খোদ রব্বুল আলামিন আল্লাহ পাক নবী দিবস করেছেন। কথা বলেন, বেহেশতি জেওয়ারে এসেছে তবলিগ জামাতের বড় আমির আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির লেখা বেহেশতি জেওয়ার খুলে দেখেন, হুজুর লিখেছেন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছিলেন, আল্লাহ পাক আসমানে আজিমের ফেরেশতারা আনন্দে উৎফুল্লিত হয়েছিল। নবী দিবস কারা করেছে? ফেরেশতারা করেছে। কারা? আমরা করলে চুলকানি হয় না? যেমন তেমন নবী পেয়েছে, সমাজটাকে শেষ করে ফেলছে এই সমস্ত মানুষগুলা। নবীকে বলছে বড় ভাই, ছা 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 ছা, লজ্জা করে না? আল্লাহ নবী জমিনে পেশাব করছে, জমিন নবীর পেশাবকে গিলে খেয়ে ফেলছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী জমিনে পায়খানা করেছে। আবু জাহালের ছেলে আবু জাহাল, আবু জাহালের ছেলে ইকরামা দেখে তাজ্জব হয়ে গিয়েছে যে রসুল পায়খানা করেছে আর ওই পায়খানা জমিন গিলে ফেলেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের ঘাম মেশকে আম্বারের মতো, নবীকে বলে বড় ভাই। বেয়াদবি নেবেন না। রসুল হচ্ছে আমাদের ঈমান। কি? রসুল আমাদের ঈমান। রসুল সম্পর্কে যদি কোনো বাজে মন্তব্য কেউ করে, আপনি যদি মুসলমান হন আর আপনার যদি পাওয়ার থাকে, ক্ষমতা থাকে, আপনার দায়িত্ব জিহ্বা কেটে ফেলা। কিন্তু বাস করি তো হিন্দুস্তানে, কথা বোঝেন না? পাওয়ার তো আমাদের নেই, কিন্তু খোদা তো জবানটা দিয়েছে, আর এই জবান দিয়ে যদি না বলি, আল্লাহ জবানে ক্যান্সার লাগিয়ে দেবে।
রসুল সম্পর্কে বিরূপ মন্তব্য হয় আর তাদেরকে আমরা ধোঁচা ধরে বেড়াই। ক্লিয়ার কথা বলছি, রসুল আমাদের ঈমান, রসুল আমাদের ঈমান। রসুল সম্পর্কে বিরূপ মন্তব্য যদি আমি আশরাফুলের আব্বাও করে, আমার উপরে লাজিম হয়ে যায় আমার আব্বার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা। দৃষ্টান্ত দিই। ও জওয়ানেরা মনে রাখো, আল্লাহর নবী আল্লাহর হাবিব মদিনার মসজিদে, মদিনার মসজিদে, মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে রাসূল আমার চুপটি মেরে বসে রইলেন। হঠাৎ একজন সাহাবী রাসূলের কাছে চলে এলেন। আল্লাহর নবী সাহাবী, আল্লাহর নবী সাহাবী রাসূলের কাছে এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমার সালাম গ্রহণ করুন, হুজুর আমার আব্বা মা আপনার কদমে কুরবান, হুজুর আমার সালাম গ্রহণ করুন। আল্লাহ নবী মাথা নিচু করে বসে রইলেন। নবী আমার সালামের জবাব দিলেন। সালামের জবাব দিয়ে নিজের চেহারাটা সাহাবীর দিকে যখন তাকালেন, আল্লাহ নবী দেখতে পেলেন ওই সাহাবীর গোটা শরীরটা রক্তে ভিজে রয়েছে। সাহাবীর কাঁধের উপরে একটা জলজান্ত মানুষের মাথা হাজির রয়েছে। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবী, এই ব্যক্তিটাকে যার মাথা কেটে নিয়ে তুমি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার দরবারে হাজির হয়ে গিয়েছো। আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই ব্যক্তিটা অন্য কেউ নয়, হুজুর এই ব্যক্তিটা মক্কার আবু জাহাল নয়, হুজুর এই ব্যক্তিটা কাফের বেঈমান কোন বেদিন নয়, হুজুর এই ব্যক্তিটা আমি আমার জন্মদাতা পিতা। হুজুর আমি বাড়িতে গেলাম, এই আমার আব্বা জান, আমার আব্বা আপনাকে গালি দেয়, হুজুর আমি সহ্য করতে পারি না, হুজুর আমার আব্বার মাথা কেটে আপনার কদমে কুরবান করে দিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি ঈমান, ঈমান দেখে সাহাবী আব্বার মাথা কেটে ঘাড়ে করে নিয়ে রসুলের দরবারে হাজির। আল্লাহ নবী বলছে, বাবা সাহাবী, এটা কার মাথা? সাহাবী বলছেন, হুজুর এটা মক্কা মদিনার কোন বেঈমান বেদিনের মাথা নয়, হুজুর এই মাথাটা হলো আমার আব্বাজানের মাথা।